যারা বলছেন সাজানো, যারা বলছেন নাটক, যারা নারীর অপমানে খুঁজে পাচ্ছেন ভূতের গল্পের মজা, বলছেন যেমন নিজে কেউ ভূত দেখেনি তেমন নিজে তো কেউ রেপড হয়নি। হে সম্মানীয় শাসক, টলি অভিনেত্রীদের দিয়ে মঞ্চ আলো করা শাসক, ভুলে যাবেন না এরা কেউ অভিনেত্রী নন। এরা লজ্জার শেষ সীমা অতিক্রম করা নারী, সহ্যের বাঁধ ভেঙে যাওয়া নারী। এরাই মা মাটি মানুষের মা, কন্যাশ্রীর কন্যা আর রূপশ্রীর রূপসী। হে শাসক, হে শাসকের পক্ষে গলা তোলা কর্কশ কণ্ঠ, দোহাই আপনাদের। লজ্জার মাথা খেয়েছেন, চক্ষু লজ্জা চুলোয় গেছে, তবু দোহাই আপনাদের। নারীর অপমানে প্রলেপ দিতে না পারেন, প্রলাপ বকবেন না। এই অগণিত মহিলার মধ্যে কোনো টিকটক জাহান নেই, মিমি নেই, সায়ন্তিকা নেই, সায়নী নেই, কৌশানী নেই, এমনকি শতাব্দীও নেই।
না শাখা নি, শাড়ি নি, পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন না, আর মস্তান মস্তান দালাল, শাখা চুরি করে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাবান থেকে খুঁজে বের করতাম।
ওরা রিল নয়, ওরা রিয়েল, ওরা রূঢ় বাস্তব, অপ্রিয় সত্য। হে শাসকের কর্কশ কণ্ঠ, ওদের অপমান করবেন না। Channel Hindustan.